গুতোর নাম বাবাজী ভুত পালাই তার ডরে, কোটা আন্দোলনের চাপায় পড়ে রাসেল ভাইপার দিল্লি গেছে সরে। অনেকেই কোটা সংস্কার আন্দোলনে আমাকে রাজাকার বলে কমেন্ট করেছে। তা তোমাদেরকে বলি, যাগের মাথায় নেই ভাই চুল, পকেটে সেরনির গাদা। আর ওই কবি বলেছে, বেন্নে মাগির সুখ হইলে শাগে খায় আদা। নতুন গায়ের নতুন নাপিত কেউচিতে দেয় ঘন বাড়ি। বাংলার মানুষ সবাই জানে, ফাঁসা মরা কাঁঠালের রুয়া হয় ভারী। আমার কথাটা একটু ভেবে দেখবেন। আমাদের যশোরের একটা প্রবাদ আছে, ধান বুনেছি পাট বুনেছি শস্যর ভিতরে রাই। তোমার বন্ধু দিল্লিতে গেছে, তোমাকে কে দেবে ঠাই? ঠাই তো দেবে সেই রাজাকাররাই। আমি তো তোমার শত্রু না, তুমিও আমার শত্রু না। আমরা একটু আনন্দ, একটু বিনোদনের জন্য টিকটকে ভিডিও বানাই। তার জন্য তো কি দরকার ছিল আমার আইডিতে রিপোর্ট মারার? তারা তো কোটি কোটি টাকা পাস করে দিয়ে এখন বিভিন্ন জায়গায় বুরকা পরে পালায় দেশের থেকে চলে যাচ্ছে। আমার টাকায় তোমার টাকায় ওই সব মানুষ চলে, তাদের মুখের কথা নিয়ে গুদ লাফাও কারে? তোমার কথায় সে কখনো গুদ লাফায় না, বলে দিলাম তোমারে।